বাচ্চাদের বাইকে বসে আছেন, ভেঙে যাবে না ভাই?
ভাই বাচ্চাদের পাশাপাশি যদি বাচ্চাদের বাবারও মন চায় এই বাইক চালাতে পারবে, কারণ বাইকের ওয়েট ক্যাপাসিটি আছে একশো বিশ কেজি পর্যন্ত। এই যে দেখেন আমার মতো ওয়েট নিয়ে কত স্পিডে যাচ্ছে, সামনে যাবে আবার পিছনেও যাবে, ঠিক আছে।
ও ওয়াও,
এর জন্য আজকে বাচ্চাদের জন্য নিয়ে আসছি একবার এলিয়েন লুকিং এর একটা বাইক। সামনের লুকিংটা দেখেন কতটা এগ্রেসিভ, এবং এটা কিন্তু অরিজিনাল বাইকের মতো পিক আপেও কিন্তু সাউন্ড করবে। আর ভাই দেখছেন, বাচ্চারা যাতে অরিজিনাল বাইকের ফিলটা পায় সেটা চিন্তা করে কিন্তু বাইকটা বানানো হয়েছে। সামনের চাকায়, পিছের চাকায়, দোনো চাকায় লাইটিং পেয়ে যাবেন।
ওকে
সম্পূর্ণ কিন্তু হাতে পিক আপ থাকবে, হাতে পিক আপ থাকবে, পায়ে ব্রেক থাকবে। এক থেকে বারো বছরের বাচ্চারা পর্যন্ত কিন্তু এটা চালাতে পারবে। এবং এটা কিন্তু ফুল চার্জ দিতে আপনার তিন ঘন্টা সময় লাগবে, এবং একবার ফুল চার্জ দিলে কিন্তু দুই ঘন্টা চার্জিং ব্যাকআপ অনায়াসে পাবে।
ওকে।
সুতরাং বাচ্চাদের জন্য যারা একটা খুবই কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির বাইক নিয়ে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে এই মডেলটা থাকবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে। রেগুলার প্রাইস ছিল ছাব্বিশ হাজার টাকা, আজকে দিব টয় টাউন থেকে মাত্র একুশ হাজার টাকায়। সম্পূর্ণ বাংলাদেশে বিনা অ্যাডভান্সে হোম ডেলিভারি নিতে হলে কিন্তু এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা যারা দোকানে এসে চালিয়ে নিতে যাচ্ছেন চলে আসবেন ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের চতুর্থ তলায় একশো ছাপ্পান্ন নম্বর দোকানে।